আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই। আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোন রাজনীতিক, কোন নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো।
আমরা কোনো সরকারের অধীনে আর গোলামি করবো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, আবার তো গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট আমার হাতে এসেছে, সেটি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আপনারা খুশি হবেন। শেখ হাসিনা একুল ওকুল দুকুলি হারাইল। দর্শক, কিভাবে? যুক্তরাষ্ট্র কিছুক্ষণ আগে তার ভিসা বাতিল করেছে। দর্শক, এর আগে থেকে তাকে বলা ছিল যে সে যুক্তরাষ্ট্রে যেতে পারবে না, কিন্তু তখন ভিসা বাতিল ছিল না, এমনি নিষিদ্ধ ছিল। অবশেষে গণমাধ্যম বা বিদেশি যে গণমাধ্যম আছে তারা প্রকাশ করলো যুক্তরাষ্ট্র যেতে পারবে না, তার যে ছেলে আছে সজীব ওয়াজেদ জয়, তার সাথে দেখা করতে পারবে না বা ঘুরে আসতে পারবে না। সাত দিন বা তিন দিন, সর্বোচ্চ যদি দুই দিনের জন্য যায় বা একদিন, তাও যেতে পারবে না। ভিসা একেবারেই তার জন্য মার্কিন নিষেধাজ্ঞা, একবার আনলিমিটেড। দর্শক, তিনি মরে যাবে, কবরে চলে গেলেও তার শেষ মুহূর্তে পর্যন্ত তার জন্য মার্কিন নিষেধাজ্ঞা, তার ভিসা বাতিল। দর্শক, যার কারণে তিনি ভারতে রয়েছেন এবং এই মুহূর্তে গলার কাঁটা হয়ে আছেন হচ্ছে মোদি। মোদি এখন পাচ্ছে না বাংলাদেশে পাঠাতে, পাচ্ছে না যুক্তরাষ্ট্র পাঠাতে, আর যুক্তরাষ্ট্র তো যেতে পারবে না। লন্ডন থেকেও একটা বার্তা এসেছে, লন্ডনও রিসিভ করতেছে না। দর্শক, কারণ কেন? যে এতগুলো শিক্ষার্থী জনগণকে সে পাখির মতো গুলি করে মেরেছে যে মানুষটি, যার নির্দেশে, তাহলে সেই মানুষটিকে কোন দেশ জায়গা দেবে আপনি বলেন? এই মানুষটি তো ফাঁসির আসামি, আর তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। কারণ কেন গ্রেপ্তার করা হচ্ছে না সেটা তো আপনারা জানেন। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে বর্তমানে সবই শেখ হাসিনার মামাতো, ফুফাতো, খালাতো, তালতো, চাচাতো ভাই। দর্শক, যার কারণে তাকে গ্রেপ্তার করবে না, আইনের আওতায় নেবে না, ফাঁসি দেবে না। যদি সেই মুহূর্তে জনগণ যদি তাকে ধরতে পারতো, জনগণের কবলে পড়তো, তাহলে জনগণ হয়তো পুলিশের হাতে দিত বা সেনাবাহিনীর হাতে, সেনাবাহিনী তখন নিয়ে যায় কারাগারে ভরতো। যেমন শেখ হাসিনা যখন হচ্ছে পতন হয়নি, তার পূর্বে বিশ এমপি বুঝতে পেরেছে পতনা পতন তাদের জন্য অনিবার্য। তারা বুঝতে পেরেছে যে যেহেতু শেখ হাসিনা একজন মহিলা মানুষ, পুরুষ না, কারণ মহিলা মানুষের জ্ঞান একটু কম হয়। আর এটা অনেকে রাগ করবেন না এই কথায় যে মহিলা মানুষের জ্ঞান সবসময় কেন কম হয়।
আর সেটা আপনারা জানেন যে তারা সবসময় বাড়িতে থাকে, বাইরে ঘোরাফেরা কম করে, আর যে কোনো একটা বিষয় নিয়ে মানে তর্ক বিতর্ক ক্যাচালটা বেশি করে। আর শেখ হাসিনা যদি জনগণের দাবিটা মেনে নিত, আর জনগণের দাবিটা কেনই বা মেনে নেবে না? জনগণ ভোট দিয়ে যদি কোনো সরকারকে বানায় আর জনগণের যদি কোনো দাবি থাকে সেটা যদি না মেনে নেওয়া হয়, তাহলে তিনি তো কোনো দেশের সরকার না, তিনি সরকার হতেই পারে না। আপনার ছেলে আছে, আপনি বাবা, আপনার ছেলের পরনের কোনো জামা নেই, তার জামা প্রয়োজন, তা আপনি বাবা কিনে এনে দিবেন না? তা আপনি যদি জামা কিনে এনে না দেন তাহলে তো আপনি বাবার মধ্যেই পড়েন না। আমরা দেখেছি বাবা মা নিজে না খায় সন্তানকে খাওয়ায়, তা তেমন জনগণ ভোট দিয়ে তাকে সরকার বানিয়েছে তাকে ভালো মন্দ দেখার জন্য। আর সেই সরকার কি করছে, তিনি ক্ষমতা পেয়ে নিজে পেট ভরে খেয়ে, তার নেতাকর্মী খেয়ে, তারপরে জনগণকে কি খাবার দেবে বাঁচলে, জনগণের খাবার শেষ পর্যন্ত কেড়ে নিয়ে তারাই খেয়েছে। যেমন রক্ত খেয়েছে, মানুষ খেয়েছে, মানুষের সম্পদগুলো খেয়েছে, রাষ্ট্র সম্পদ খেয়েছে, বিভিন্ন খাতে যে টাকাগুলো জমা হয়েছে সে টাকাগুলো অ্যাকাউন্টে ভর্তি করেছে এবং জয়ের যে অ্যাকাউন্ট আছে তার অ্যাকাউন্টে টাকাগুলো দিয়ে দিছে, জয় ওখান থেকে রিসিভ করেছে। যেমন শেখ হাসিনা যাওয়ার সময় তার লাকেজ ভর্তি স্বর্ণ টাকা পয়সা যা ছিল নিয়ে নিছে, আর কিন্তু জায়গা ছিল না। তারপরও ষাট লক্ষ টাকা ডয়ারে ছিল, ওটা আর আটে না, লাকেজে আটে না, কারণ লাকেজে যতগুলো টাকা পয়সা স্বর্ণ অলংকার নিছে সেগুলোই তো ধরে না, আর এই টাকা কোথায় রাখে, ওই টাকা ওই জন্য রেখেই গিয়েছে। পরে যখন গণভবনে জনগণ ঢুকলো, তারা ষাট লক্ষ টাকা পায় পাইলো, পায় তারা তো মহা খুশি, কি খাবে কি করবে, তারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল সেনাবাহিনীর হাতে ষাট লক্ষ টাকা সামথিং দিয়ে দিল। তা দর্শক, অনেক ভালো ছিল ছেলেগুলো, তারা চাইলে কিন্তু দুই চারটা বান্ডিল পকেটে ভরতে পারতো, যেহেতু রাষ্ট্রের সম্পদ জনগণের, যেমন হাঁস নিয়ে গেছে, মুরগি, ছাগল, তারপরে তার টেলিভিশন, ফ্রিজ, ঘরের সিলিং ফ্যান, ছোট ফ্যান, লাইট, আর এমন কিছু নাই ঘরের, সব কিছু নিয়ে গেছে। শেখ হাসিনার যে জামা কাপড় ছিল, জামদানি শাড়ি, সেগুলো জনগণ নিয়ে গেছে। তাই এখানে কি বলবো, মানে বিষয়গুলো হাসি পাচ্ছে। আর বর্তমানে তিনি কখনো ভাবেনি তিনি এই দেশ থেকে হঠাৎ এই কয়েকদিনে এই শিক্ষার্থী বা জনগণের এই আন্দোলনে পদত্যাগ করবেন বা পদত্যাগ হতে হবে। তিনি যদি জানতেন তাহলে আগে থেকে পাসপোর্ট, ভিসা সব দেশে করে রাখতেন, সাত করে উড়ে যেতেন। সেনাবাহিনীর হেলিকপ্টারে ভারতে যেতে পারছে, কিন্তু ভারতের হেলিকপ্টারের অনুমতি নাই ভারত থেকে অন্য দেশে বর্ডার ক্রস করা। তা দর্শক, এখন বাংলাদেশের যে আইন আছে আদালতে, সেখানে কিন্তু অলরেডি হাইকোর্ট একটা রিট জারি করেছে এবং রায় দিয়েছে তাকে গ্রেপ্তারের নির্দেশ, কারণ যে এতগুলো মানুষ হত্যা করেছে বা হত্যা হয়েছে এটা সম্পূর্ণ দায়ভার শেখ হাসিনার। আর শেখ হাসিনাকে এই জবাবদিহি করতে হবে। যত সেনাবাহিনী, পুলিশ, বিজিবি আছে তারা কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমাদেরকে অর্ডার করেছে আমরা গুলি করেছি, আমাদেরকে অর্ডার করতো না আমরা গুলি করতাম না, আমরা চাকরি করি, আমাদেরকে সার্জেন্ট অফিসার সরকার যা বলবে আমরা তাই করব। হ্যাঁ, আর সেখানে যার কারণে যা ইচ্ছা তাই করছে, আর জনগণ এখন যা ইচ্ছা সে পুলিশকে এখন ধুইয়ে দিচ্ছে। চারশো পঞ্চাশটিরও বেশি থানা হামলা, থানা মানে থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, কয়েকজন পুলিশকে ডুবে মেরে মারা হয়েছে, কাউকে পিটিয়ে মারা হয়েছে, কাউকে গলা টিপিয়ে বা হচ্ছে আপনার চেপে হত্যা করা হয়েছে। দর্শক, সারা বাংলাদেশে অনেক পুলিশই মারা গেছে, কিন্তু তার চাইতে বেশি মারা গিয়েছে সাধারণ জনগণ। অনেক শিশু রয়েছে। যে সরকার বাংলাদেশের থেকে তাই পুলিশকে হুকুম দিয়ে নির্বিচারে হেলিকপ্টার থেকে এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে হত্যা করলো বা হত্যা করা হয়, তাহলে তিনি কেমনে দেশে সরকার হয় আর কিভাবে সরকার থাকে? যে কেউ ব্যক্তি জালেম বা এরকম স্বৈরাচার, তিনি কিন্তু সরকার হতে পারে না, আর সরকার মানাও সম্ভব না। অনেক মানুষের কয়েকদিন বুক খালি করেছে, আপনারা হাসপাতালে যায় দেখেন, কাল গতকাল অর্থাৎ একশো একজনেরও বেশি মানুষ মারা পড়েছে। কারণ পুলিশ মানুষ মারতে মারতে তার সাহস এত বড় হয়ে গেছে, দিনে দুপুরে অপিনে যেখানে সেখানে ফায়ার করছে, কোনো এক সেকেন্ড তারা কেয়ার করছে না। কারণ তারা মানুষকে গুলি করতে করতে অভ্যস্ত। তারা জানে দুই চারটে মানুষকে খুন কেন, দুই চার হাজার মানুষকে খুন করলে বাংলাদেশে তাদের বিচার হবে না, তাদের শুধু একটাই হবে, চাকরি থেকে বরখাস্ত এক, আর দ্বিতীয়তে বিচার হলে সরকারের হবে, কারণ সরকার নির্দেশ দিয়েছে, তাদের অনুমতি তো তারা তো গুলি করেনি, কারণ অনুমতি পাইছে বিদায় গুলি ছিঁড়েছে। এখন সে পুলিশগুলো ভিডিও বার্তাতে এসে বলতেছে যে আমরা তো নিজ ইচ্ছে কাউকে গুলি করিনি, আমাদেরকে গুলি করতে বলা হয়েছে বিধায় আমরা গুলি করেছি, এর দায়ভার আমাদেরকে দিচ্ছেন, এখন আমাদেরকে পিটাচ্ছেন মারতেছেন, এটা তো ঠিক না। আর তোমার মতে যদি এটা ঠিক না, তা তোমাদেরকেও তো বেঁচে রাখা বাংলাদেশের জনগণের সেটা ঠিক না, কারণ তোমরা জনগণের বেতন খাইয়া জামা পইরা জনগণের বুকে গুলি মারবা, এটা তো হতে পারে না। দেশের আইন কি বলছে? যদি কখনো কোথাও সেরকম নাশকতা হয়, সেই ভয়ঙ্কর আকার, তখনই গুলি ছোড়ো। কোথায় সেটা? কোমরের নিচে গুলি করো, ঠ্যাঙ্গে পায়ে নুলা হোক। তোমরা এমন জায়গায় গুলি করেছো সেখানে আইনও বলেনি, চোখের মধ্যে, মুখের মধ্যে, বুকের মধ্যে, মাথার মধ্যে। তোমরা দুই বছরের বাচ্চাকেও মাথার মধ্যে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছো। এমনও দেখেছি শিশুকে গুলি করেছে, কপাল দিয়ে গুলি ঢুকেছে, পেছন দিয়ে বের হয়েছে, দাদির পেট বরাবর ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে গেছে, দাদি মারা গিয়েছে, ছেলেটা এখন হসপিটালে রয়েছে। তো দর্শক, এমনও নজিরবিহীন কিছু ঘটনা আছে যা ঘটিয়েছে বর্তমানে বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের পুলিশকে কি বলবো, মিলিটারিরা যে যুদ্ধ করেছিল বাংলাদেশের সাথে, যে হামলা করেছিল, তারাও কিছুটা হলেও দয়া করেছিল। আর এই পুলিশ নির্বিচারে যে কাণ্ড ঘটিয়েছে সেটা কোনো জাতি মেনে নেবে না। তা দর্শক, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।